1989 সালের ডিসেম্বর ফিলিপাইনের কেন্দ্রীয় ব্যাংকে জমা পড়ে একটি 100 ডলারের নোট। ব্যাংক কর্মচারীর সন্দেহ হলে ডলারটি পাঠানো হয় America য়। আধুনিক ল্যাবে ফাইবার অ্যানালিসিস, আল্ট্রাভায়োলেট রে সহ নানা পদ্ধতিতে নোটটি পরীক্ষা করে মার্কিন যুক্তরাষ্ট্রের সিক্রেট সার্ভিস। শক্তিশালী ম্যাগনিফাইং গ্লাস নিয়ে ইঞ্চি বাই ইঞ্চি পর্যবেক্ষণের পর তারা খুঁজে পান সূক্ষ্ম দুটি পার্থক্য। বুঝতে পারেন নকল হলেও এটি কোনো সাধারণ নকল না, বরং আধুনিক জালিয়াতির ইতিহাসে সবচেয়ে নিখুঁত ধোঁকা। তখনই তৎপর হয়ে ওঠে মার্কিন গোয়েন্দারা। প্রশ্ন ওঠে, কারা তৈরি করছে এমন নিখুঁত জাল নোট? আমেরিকান অর্থনীতি ধ্বংসের
সো ঘটনাটি মূলত 1989 সালের ডিসেম্বর মাসের একটি ঘটনা নিয়ে। সেটি হলো ফিলিপাইনের একটি ব্যাংকে একটি টাকা দেখা যায়, একটি ডলার দেখা যায়, যে ডলারটা আসলে খুবই রিয়েলিস্টিক, বাট অনেকের কাছে সন্দেহ হয় যে এটি একটি জাল নোট এবং এই জাল নোটকে কেন্দ্র করেই তারা মূলত এই টাকাটি পুনরায় America য় পাঠানো হয় এবং America রিসার্চ করে দেখে যে এটি আসলে নকল একটি নোট, বাট এটি সুপার রিয়েলিস্টিক বা এটাকে সুপার নোট বলা হয়, মানে একদম ফুল কার্বন কপি। এবং এই জিনিসটা মূলত করে উত্তর কোরিয়া America র আর্থিকভাবে ক্ষতি করার জন্য এবং মূলত তাদের মধ্যে যে যুদ্ধ হয় এবং যুদ্ধের মধ্যে দেখা যায় যে তাদের তেলের যে রিজার্ভ ছিল বা তেলের যে সরবরাহ ছিল সেই জিনিসটা বন্ধ হওয়ার কারণে তাদের বিকল্প পন্থা অবলম্বন করতে হয়। এই কারণে উত্তর কোরিয়া এই জাল নোটের ব্যবস্থা করে এবং তাদের দেশ থেকেই বিভিন্ন রকমভাবেই এই জিনিসটা ফাইন্যান্স করা হয়। As a result in America র অর্থনীতি ক্ষতিগ্রস্ত হওয়া শুরু করে তখন,
ও রাষ্ট্রীয় সংস্থাগুলোর কাছেই থাকে এই ধরনের প্রিন্টিং মেশিন। সেই সূত্র ধরে মার্কিন গোয়েন্দারা বুঝতে পারে যুক্তরাষ্ট্রের শত্রু এমন কোন রাষ্ট্রে সরকারি মদদে চালানো হচ্ছে নকল ডলার তৈরির অপারেশন। প্রথমে সন্দেহ করা হয় ইরানকে, কারণ মার্কিনীদের জাতশত্রু তেহরানের কাছে তখন ছিল ইন্টালীয় প্রিন্টার। লেবানন ও সিরিয়ার উপরও পড়ে সন্দেহ। দফায় দফায় তদন্তের পর সামনে আসে রহস্যময় দেশ উত্তর কোরিয়ার নাম। কিন্তু কেন এমন পদক্ষেপ নিয়েছিল কিম জং উনের দেশ? ডলার ছাপিয়ে কি করতে চাইছিল তারা? 1990-এর দশকে সোভিয়েত ইউনিয়নের পতনের পর তেল রপ্তানি বন্ধ হয়ে গেলে ভয়াবহ
এবং সেই ক্ষেত্রে তখন তারা বিভিন্ন রকমের নতুন টেকনোলজি চলে ইউজ করে, জলছাপ এবং ভিতরে আরও কিছু গ্রাফিটি দেওয়ার মাধ্যমে এই জিনিসটা আরও বেশি সিকিউর করার মাধ্যম তারা গড়ে তোলে এবং এই জিনিসটারই ফলাফল কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং এই দিন শেষে আমরা এখন যে ধরনের টাকা ইউজ করি, বিভিন্ন রকমের জলছাপ এবং বিভিন্ন রকমের সাইন দেওয়া হয়, যেগুলো কিনা জাল নোট থেকে তৈরি করা খুব বেশি কঠিন এক কথায়। সো এর প্রিভেনশন একটাই, আসলে যদি এরকম কোনো জাল নোট সন্দেহভাজন মনে হয় বা অন্যান্য এয়ারপোর্ট এরিয়াতে, তাহলে এইগুলো চেক করিয়ে নেওয়ার ব্যবস্থা আছে। সেই জিনিসগুলো চেক করে নিয়ে, সেগুলোর অথেন্টিকেশন চেক করে নিয়ে তারপরে আমাদের ট্রানজ্যাকশনে যাওয়া উচিত বা এগুলা টাকা পারচেস করা উচিত, এগুলা নিজের সাথে রাখা উচিত। সো হ্যাঁ, this was the basic story. আসলে বাকি কিছু ভিডিও ক্লিপ দিয়ে আমি ভিডিওটা অ্যাডজাস্ট করে দিব। সো এরকম আরও কন্টেন্টের জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Till then, see in the next one.